সুবলের শুভেন্দু ঘনিষ্ঠতায় জল্পনা রাজ বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে তৃণমূলের আদায় কাজকলায় সম্পর্ক এই শুভেন্দুবাবুর বাবা কাথির প্রাক্তন সাংসদ শিশির অধিকারীকে এক অনুষ্ঠানে প্রণাম করতে এবং গুরুদেব সম্বোধন করতেই সুবল মান্নাকে কাথি পৌরসভার চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দিয়েছিল তৃণমূল তারপরেও মঙ্গলবার কাথিতে এক অনুষ্ঠানে সুবল মান্নার স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারীর সাথে কথাবার্তা ও অনুষ্ঠানে অংশগ্রহণ জল্পনা বাড়াল কাঁথিতে আমি শুনেছি সেখানে ইডি হানা দিয়েছে এটা নতুন কেস নয় বেশ কিছুদিন আগে কলকাতাতে আমাদের ইলেকট্রনিক্স কমপ্লেক্স পি এনআরআই মেডিকেল কোটাতে অ্যাডমিশান নিয়ে একটা দুর্নীতি হয়েছে এটা সব মেডিকেল কলেজ যুক্ত যুক্ত পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন তারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির এনওসি ছাড়া ফ্রড করে আঠেরো সাল থেকে এই ধরনের অ্যাডমিশান করিয়েছেন এনআরআই কোটাতে এবং এটা কলকাতাতে যে ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএস রয়েছে বিধাননগর সেখানে এফেয়ার হয়েছিলো সেই এফআইআর কলকাতা হাইকোর্ট পর্যন্ত গেছে এবং যেহেতু এটাতে হেমা প্রযোজ্য তাই এনফোর্সমেন্টের ডাইরেক্টরেট আজকে রেট করছে এটা অনেক আগে হওয়া উচিত ছিল এবং শুধু মেডিকেল কলেজ নয় আঠারো সাল থেকে অধ্যবতি ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশান ডিএমই এরা বিপদে পড়বে এটুকু আমি বলতে আচ্ছা আচ্ছা বাকিটা আমি নিয়ে বলবো না যেহেতু পাস্ট হিস্ট্রিটা জানা আছে এবং কোর্টের অর্ডার বা আমাদের কেস সম্পর্কে এবং যারা ভিকটিম যারা কমপ্লেনার তারা আমার কাছেও এসেছিলেন কিছুদিন আগে আমি যাই এটুকু বললাম বাকিটা ইনভেস্টিগেটিং এজেন্সি বলবে আমি বলতে পারবো গতকাল মমতা ব্যানার্জি বলেছেন যে দলীয় শৃঙ্খলা কমিটি রয়েছে আমি কিছু বলতে আমি ওনাদের পার্টির কেউ নয় আমি ওনাদের সম্পর্কে বলব ওনার পার্টিতে শৃঙ্খলা থাকবে কি বিশৃঙ্খলা হবে কীভাবে নিয়ন্ত্রণ করবে ওটা ওনার নিজের ব্যাপার ওটা পারিবারিক পার্টি এবং একটা কোম্পানি কোম্পানির মালিক ঠিক করবে তার কর্মচারীদেরকে কিভাবে নিয়োগ তাহলে বেফাস মন্তব্য বারে বারে যারা করছে আমি ওনাদের পার্টির ইন্টারনাল ম্যাটারে বক্তব্যই রাখব না ওটা আমার সাবজেক্ট নয় বলছি দাদা আজকে পুরো চেয়ারম্যান প্রাক্তন চেয়ারম্যান আপনার সঙ্গে আজকে না উনি ক্ষুদিরাম বসুকে মালা দিতে এসেছেন এতে রাজনীতি পূজার কোনো কারণ আমার সঙ্গে আরও কাউন্সিলার এখানে আছেন সুশীল দাস আছেন তাপস দলে গেছে তাছাড়া এখানে এই যে শহীদ ক্ষুদিরাম বসু যে সংগ্রহশালা বা ইত্যাদি এইখানকার বিশেষ করে বিশ্বজিৎ রাই ভাই রায় ভাই উদ্যোগ নিয়ে করেছেন এবং সেই সময়কালে এই যে ষোলো ডিসমিল জমি এই জমি দেওয়ার ক্ষেত্রে এদেরকে বিরোধিতা ছিল আমি পৌরসভার চেয়ারম্যান ছিলাম আমরা করেছি সুবলবাবু আমার তৎকালীন সাথী ছিলেন আজকেও তিনি বয়সে বড় আজকেও তিনি ভালো কাজে আমরা আছি আর ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরা আম্রলিপ্ত জাতীয় সরকার দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল এসব রাজনীতির উঠতে এতে রাজনীতি খোঁজার কোনো দরকার আমি এসব